Hi guys, welcome my channel Captain Loho Animal World. So আমি কিছুদিন আগে নিয়ে এসেছিলাম হচ্ছে অরেঞ্জ ব্যাবুন ট্যারেন্টুলা বা ওবিটি উসাম্বারা। ওইটা হচ্ছে আমি নিয়ে আসার 22 দিন পরের মধ্যে ওটা করেছে ফার্স্ট মল্টিং। তো মল্টিং করার পর ওইটা আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। আর বড় হয়ে যাওয়ার পরে এটা আর কি দেখতে মানে ওর আগে অরেঞ্জ কালারটা ভালো করে বোঝা যেত না, বাট এখন বোঝা যাচ্ছে হালকা হালকা। এর পরের মল্টিংয়ে আশা করি আরও ভালো করে বোঝা যাবে। ওর যে নিজের একটা মানে নেস্ট বানিয়েছিল ওর জাল দিয়ে বুনে বুনে, তো সেটা অনুযায়ী ওর মধ্যে এত একটা হাইডিং প্লেস করেছিল যে ও ঢুকে যাওয়ার পরে আমরা দেখতে পেতাম না, আমরা ভয় পেয়ে যেতাম যে আদৌ আছে আমাদের কি বলবো জায়গা বা আমাদের কন্টেনারের মধ্যে কি নেই, সেটা বুঝতে পারতাম না। তো এই কারণে আমার বুদ্ধিমান ভাইরা প্ল্যান করে যে ওই নেটটাকে ওরা ব্রেক করবে। তো ব্রেক করার পরে হয়ে গেছে একটা কাণ্ড। তো কাণ্ডটা হচ্ছে কি, ফার্স্টে ব্রেক যখন করে ওই নেটটা মানে আর কি পুরোপুরি সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পরে মানে কিছুদিন পর মল্টিং করা ও কি হয় তখন অ্যাগ্রেসিভ হয়ে যায়। আর এতটা অ্যাগ্রেসিভ হয়ে যায় যে আমার একটা ভাইয়ের হাতে ওঠে, উঠে যাওয়ার পরে এখানে বাইট করে। আর বাইট করার পরে ওর অবস্থা সেদিনকার জন্য খুবই শোচনীয় হয়ে গেছিলো। মানে ও ঠিক করে আর কি ব্রিথিং প্রবলেম হচ্ছিলো কিছুক্ষণ, তারপরে ওর ওখানে র্যাশ বেরিয়ে গেছিলো, ওর নার্ভগুলো আর কি ফুলে গেছিলো, এরকম বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল। বাট আমরা গুগল সার্চ করে দেখি এটা মানে মানুষের জন্য পেনফুল, মানে অনেকটাই পেনফুল, বাট ওইটা এতটা ভেনোমাস না যে মানুষের প্রাণ নিতে পারে বা মানুষের কোনো লং ডিউরেশনের কোনো রকম ক্ষতি করতে পারে। তো এর জন্য আমরা একটুখানি মানে চিন্তামুক্ত হই। বাট ওই কামড়ানোর পরেও ট্যারেন্টুলাটাও আর কি দুদিন ধরে সেভাবে খাওয়া দাওয়া নড়াচড়া করেনি, পুরো এক জায়গায় বসেছিল। তো এখান থেকে আমাদের দুজনকারই ভুল, মানে আমাদের ভুল হয়েছিল, এর জন্যই আর কি ও বাইট করেছিল, এটার কারণে বাইট করতো না। সেকেন্ড যেটা হয় সেটা হচ্ছে এটা ওর পক্ষেও খারাপ, because ও যখন পুরোপুরি ভেনামটা দিয়ে দিয়েছে, ও যখন খাবার খাবে তো ওই বাগস বা অন্য যে মেল ওয়ার্মের মধ্যে আর কি ও ওর টক্সিন বা ওর ভেনামটা ইনজেক্ট করবে, তো ভেনামটা পরিমাণটা কমে গেছিলো, তো দুর্বল হয়ে গেছিলো। তো এই কারণে এটা সবাই কেয়ারফুল রাখবে, যারা যাদের কাছে ট্যারেন্টুলা ভাবছো কিনবো তারা তারার জন্য বলছি যে ওদের নেস্ট ওইভাবে ব্রেক করবে না, হালকা করে সরাতে পারো, এর থেকে বেশি না। তো এখন মোটামুটি ভাই সুস্থ, 4 দিন 5 দিন হয়ে গেছে, মল্টিংয়ের মোটামুটি এক সপ্তাহ পেরিয়ে গেছে, এখন ওকে খাবার দিলে খাবার খাচ্ছে, এখন ট্যারেন্টুলা সুস্থ। এই হলো আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে, আর সবাইকে শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের যাদের এরকম স্কেরি টাইপসের ক্রিয়েচার বা অ্যানিমালস বা বাগস পোষার ইচ্ছা বা শখ আছে, তারাও তারা এখান থেকে কিছু শিখতে পারবে। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।